আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে বলছি, আমি একজন প্রবাসী। আজকে কথা বলতে চাই আমাদের সবার প্রাণপ্রিয়, অত্যন্ত শ্রদ্ধাভাজন, সম্মানিত দ্বীনে আলেম মাওলানা আজহারী সম্পর্কে। ওনাকে আমরা সবাই ভালোবাসি, Bangladesh এর সবাই ওনাকে দলমত নির্বিশেষে অনেক হৃদয়ে, সবার হৃদয়ের মাঝে উনি আছেন। সবাই ওনাকে ভালোবাসে, কারণ উনি কোরআনের কথাগুলা, তাফসিরগুলা খুব সুন্দরভাবে আস্তে আস্তে সাবলীলভাবে বলেন এবং সবাই খুব সুন্দরভাবে বুঝতে পারে। তাই যারা আল্লাহকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, তারা মাওলানা আজহারীকে ভালোবাসে। তা আমি একজন মুসলমান হিসেবে আমিও অবশ্যই কোরআনকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, মাওলানা আজহারীকেও ভালোবাসি, আলহামদুলিল্লাহ। তো উনি দীর্ঘদিন দেশের বাহিরে ছিল। যখন উনি দেশের বাহিরে ছিল তখন সবাই আফসোস করতো ওনার ওয়াজ মাহফিল আগের মতো আর ওভাবে হয় না। এখন যখন দেশে আসলো তখন ওনার ওয়াজ মাহফিলে সবাই ঝাঁপিয়ে পড়লো। এই যে আমাদের যশোরে সম্ভবত যে ওয়াজ মাহফিলটা হলো, 20 থেকে 25 লাখ, প্রায় ধরি 20 লাখ অথবা ধরি 25 লাখ, এত বিশাল জনসমুদ্র ওনার জন্য প্রাণপণভাবে এগিয়ে আসলো, ওনার ওয়াজ শোনার জন্য সবাই খুব সন্তুষ্ট চিত্তে আসলো। তো এই জনগণগুলো আসার কারণে আমাদের আজহারী সাহেব অত্যন্ত হয়তোবা আবেগে আপ্লুত হয়ে গেলেন এবং একটা এমন একটা কথা বলে ফেললেন যেটা ওনাকে এটা মানায় না। উনি অনেক উঁচু লেভেলের মানুষ, ছোটখাটো কথা আসলে উঁচু লেভেলের মানুষের কাছ থেকে আমরা শুনতে অভ্যস্ত না। আমাদের আর একটা দল খাওয়ার জন্য বা যাওয়ার জন্য অপেক্ষায় আছে। উনি হয়তোবা কোরআনের তাফসির করতে গিয়ে এভাবে বলছেন, কিন্তু এটা কি কোরআনের তাফসির হইল ওনার? ওনাকে এটা মানায় না। উনি কোরআনের আয়াত দিয়ে, আয়াত অনুযায়ী যারা সেই আয়াতে পড়বে, দুই নম্বরই করবে তারা, আর যারা তাদেরকে ভোট দিবে তারা কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। এভাবে সুন্দর করে উনি বলতে পারতো। এতে বিএনপি পড়ুক, আমি পড়ি, আর যেই পড়ুক, কোনো সমস্যা নাই। কোন দল এখন ইলেকশন করে ক্ষমতায় যাওয়ার জন্য চাইতেছে? বিএনপি, সেটা সবাই জানে। তার নাম নেয়া না নেয়া একই কথা। তো মাওলানা আজহারীকে আসলে এই জিনিসটা মানায় নাই, আপনার এটা হয় নাই। এটা আপনি কি করলেন? এটা কি কোরআনের তাফসির করলেন নাকি হক কথা বললেন? হ্যাঁ ঠিক আছে, হক কথা হইতে পারে আপনার মতে, কিন্তু এটা তো আসলে আপনি একটা গীবত করলেন। গীবতের যে সংজ্ঞা আমরা আপনাদের কাছ থেকে শুনে এসেছি এতটা বছর যাবৎ, এটা আমি দেখলাম যে এটা আপনি একটা গীবত করলেন। তো জানি না, হয়তো বা আলেমরা এটার ভালো বিশ্লেষণ দিতে পারবে যে না উনি ঠিকই বলছে, হতে পারে। কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সাধারণ প্রবাসী হিসেবে আমি অনেকের সাথে কথা বলছি, Bangladesh এও ফোন করে কিছু মানুষের সাথে কথা বলছি, এখানে যারা সাধারণ লেভেলের মানুষ আছে, আমি সাধারণ মানুষ সবার সাথে কথা বললাম। অনেকের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম যে সবার একটা অভিমত যে আসলে মাওলানা আজহারীর এই মুহূর্তে এই কথাটা মানুষের অন্তরে, বিশেষ করে যারা বিএনপির পক্ষে, যেমন আমি একজন বিএনপির কর্মী, সেই হিসেবে কথাটা আসলে হৃদয়ে গেঁথে গেছে। এটা অত্যন্ত কষ্ট পেয়েছি আমরা।
মাওলানা আজহারীকে যখন আমাদের শেখ হাসিনা স্বৈরাচার সরকার যখন Bangladesh থেকে বিতাড়িত করে দিল, বের করে দিল, বা উনি যেতে বাধ্য হলেন, তখন বিএনপির কি এমন কোনো লোক আছে যে শেখ হাসিনার পক্ষপাতিত্ব করেছে? না। মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে বিএনপির সবাই মাওলানা আজহারীর পক্ষপাতিত্ব করেছে, আমিও নিজেও করেছি, সবাই আমরা তার পক্ষে। এখন যখন উনি Bangladesh এ ফেরত আসলেন আমরা সবাই খুশি। আর এই যে ২০ লাখ হোক আর বা ২৫ লাখ হোক যারা আপনার এই মাহফিলে গিয়েছে, তারা কি সবাই জামায়াত ইসলামের লোক? না, তাদের ভিতরে 30% যদি আমরা ধরি Bangladesh এ জামায়াত ইসলামের সাপোর্টার, 20% যদি ধরি আওয়ামী লীগের সাপোর্টার, যেহেতু এখন এই মুহূর্তে আওয়ামী লীগের সাপোর্টার কম, তাহলে 50% কিন্তু আছে বিএনপির সাপোর্টার। তাহলে আপনাকে কে বেশি সাপোর্ট করে? 50 ভাগ অবশ্যই 30%-এর চেয়ে বেশি। তাহলে জামায়াত ইসলাম যতটুকু আপনাকে সাপোর্ট করে তার চেয়ে আরো 20% বেশি, 50% লোক আপনার সাপোর্টার। আপনি এই 50% লোকের অনুভূতিতে আঘাত দিয়েছেন। আপনি মানে এটা জিনিসটা আসলে আপনাকে এটা মানায় না। এটা যদি সাধারণ কোনো হুজুর বলতো বা আমার লেভেলের কেউ বলতো, এটাকে কেউ পাত্তাই দিত না। অর্থাৎ নিচু লেভেলের রিক্সাওয়ালা মাইন্ডের বা আমার মতন যারা অল্প জ্ঞান রাখে তারা অনেক কথাই বলতে পারে। আপনি একজন ইসলামী স্কলার হয়ে এত বড় কথা আপনি বলতে পারেন না। আচ্ছা, বিএনপি আপনার নাম নেন নাই, কিন্তু বিএনপিকেই তো বলেছেন, তাই না? তো বিএনপি ক্ষমতায় গেলে লুটেপুটে খাবে বা খাবে বা খাওয়ার জন্য অপেক্ষায় আছে, যেটা আপনি অন্যায় হিসেবে তুলে ধরেছেন। প্রথম কথা হচ্ছে, আপনি যে আওয়ামী লীগের সাথে বিএনপিকে তুলনা দিলেন, এটা কি আপনার উচিত হয়েছে? একজন আলেম কি এটা কি আপনি জাস্টিফাই করে বলছেন? একজন আলেমকে কিন্তু বলতে হবে ন্যায় যেটা সেটা। আওয়ামী লীগের অন্যায় আওয়ামী লীগের কাছে, বিএনপির অন্যায় বিএনপির কাছে। বিএনপি যে একদম ফেরেশতার দল আমি সেটা বলছি না, কিন্তু আপনি যেভাবে বলতেছেন আওয়ামী লীগ আর বিএনপিকে এক করে ফেলছেন একই কাতারে, এটা আপনি কিন্তু জুলুম করলেন বিএনপির উপরে। একজন আলেমের দিন হিসাবে আপনাকে আরো সতর্ক হয়ে কথা বলা উচিত ছিল। আপনি বিএনপির বিরুদ্ধে বলেন, বলতেই পারেন, কোনো সমস্যা নাই। আপনি সাংবাদিক সম্মেলন করে বিএনপির বিরুদ্ধে বলেন যে বিএনপিকে কেউ ভোট দিয়েন না, বিএনপি ক্ষমতায় গেলে হয়তো বা লুটে পুটে খেতে পারে। আমরা সাধারণ মানুষ কি বলবো? আওয়ামী লীগকে ভোট দিয়েন না, বিএনপিকে ভোট দিয়েন না, ওরা লুটেপুটে খাবে। কেন? আমাদের ভিতরে ইসলামী জ্ঞান কম, আমরা বলবো লুটেপুটে খাবে। কিন্তু আপনি একজন আলেম বলতে পারেন না লুটেপুটে খাবে। কেন? আপনার ভবিষ্যতের জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছেই আছে। অতএব ভবিষ্যতের জ্ঞান বলতে হবে কিভাবে? যে হয়তো বা লুটেপুটে খাবে। সেটাও কখন বলবেন? পিছনে জামায়াত ইসলামের ব্যানার লাগিয়ে সাংবাদিক সম্মেলনে বলেন, ভোটের ক্যানভাসে বলেন, এটা আপনি স্বাধীন বলতে পারেন। কিন্তু আপনি তাফসিরের যে মাহফিলে গেছেন সেখানে কিন্তু বিএনপিরও হাজার হাজার লাখ লাখ লোক আছে, সেখানে গিয়েছে, আপনি কোরআনের তাফসির করবেন সেটার জন্য গিয়েছে, কিন্তু আপনি সেখানে গীবত করে ফেললেন, মানুষের অন্তরে দুঃখ দিলেন। আমার মনে হয় আপনি যদি সুন্দরভাবে একটু বলেন যে কেউ যদি এটাতে দুঃখ পান, আমার উদ্দেশ্যটা দুঃখ দেওয়া ছিল না, আমি কথার প্রসঙ্গে বলে ফেলেছি, I am sorry, তাহলে কিন্তু এটা জিনিসটা মিটমাট হয়ে যায়। তা আপনার কথার যে রিয়েকশন, সেই রিয়েকশনটা আমাদের বিএনপির কিছু ভাই, ওদের খুব কষ্ট লেগেছে, কষ্ট লেগে কিছু রিয়েকশন দিয়েছে। তো এ তো মনে হয় আপনার ওই যে একটা কথা আছে না, ইট মারলে পাটকেল খেতে হয়, জিনিসটা হচ্ছে এরকম। আবার বিএনপি যারা আপনার বিরুদ্ধে বলছে তারা যে খুব সঠিক বলছে সেটাও বলবো না। এখন আপনি যদি এই কথাটা না বলতেন তাহলে কিন্তু বিএনপির কেউ কিছুই বলতো না আপনার বিরুদ্ধে। সবাই আপনার জন্য খুব, আপনাকে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, আমাদের বাসায় আপনার ওয়াজ বেশি শোনায়, আপনার সুন্দর চেহারার জন্য শুনে না, আপনি কোরআনের কথা বলেন সেই জন্য শুনে। হয়তোবা আপনি আমার কথাটা শুনবেন না, হয়তোবা আপনার সঙ্গী সাথী বা আপনার অন্ধভক্ত যারা আছে তারা শুনে হয়তোবা আমাকে খারাপ মন্তব্য করতে পারেন, তবে অন্ধভক্ত কিন্তু আজহারির হওয়া যাবে না। অন্ধভক্ত শুধুমাত্র আল্লাহ তাআলার হওয়া যাবে। আজহারি সাহেব বা অন্য জিয়াউর রহমানকে আমরা ভালোবাসি, জিয়াউর রহমানের অন্ধভক্ত হওয়া যাবে না। জিয়াউর রহমান কোনো আলেম না, তার অনেক বেশি ভুল ত্রুটি আছে। আজহারি সাহেব একজন আলেম, তার হয়তোবা ভুল ত্রুটি কম, ভুলের ঊর্ধ্বে কেউ নাই। আচ্ছা, আরেকটি কথা, আমাদের মাওলানা সম্মানিত শ্রদ্ধেয় আলেম আজহারি সাহেব যে বললেন যে আওয়ামী লীগ আর বিএনপিকে তুলনা করে যে খাবে, খাওয়ার জন্য বসে আছে। আচ্ছা, আপনি দেখেছেন কি বিএনপি কি খাইছে? বিএনপির দুর্নীতি কি আপনি দেখেছেন স্বচক্ষে? দেখেন নাই তো। আপনার বয়স কত? বিএনপি 18-20 বছর 22 বছর আগে ক্ষমতায় ছিল, তখন বিএনপি কি কি দুর্নীতি করছে আপনি কিন্তু দেখেন নাই। আপনি তখন অল্প বয়স্ক ছিলেন, আপনার ওই সময়ও ছিল না বা ওইরকম আপনার রাজনৈতিক চিন্তাতেও ছিলেন না। তাহলে আপনি কি করছেন? শুনছেন, শুনে আসছেন। শোনা কথা একজন আলেমের এভাবে প্রতিক্রিয়া করাটা ঠিক না। আর বিএনপি যদি সত্যি এত দুর্নীতিবাজ হতো তাহলে কি শেখ হাসিনা সরকার বিএনপিকে এত বানায় বানায় এত মামলা দিত? যদি দুর্নীতির প্রমাণ পাইলে সেই দুর্নীতির প্রমাণই তো সবাইকে জেলে আটকে রাখা যেত। এটা তো সবাই মেনে নিত যে দুর্নীতি করছে, দুর্নীতি সাজা পাচ্ছে। তো বিএনপির নামে এত শত শত মিথ্যা মামলা কেন করলো? এই যে মির্জা ফখরুলের, আমিও মির্জা ফখরুলের সমালোচনা করি, আমাদের মহাসচিব, কিন্তু ওনার নামেও তো প্রায় 100টার মতন মামলা। কেন? একটা দুর্নীতির মামলা দিয়ে তো আটকানো যেত। মির্জা আব্বাস কিভাবে বাহিরে ঘুরে, তার নামেও তো একটা দুর্নীতির মামলা দিয়ে প্রমাণ করেই ঢুকাই দেওয়া যেত। এতই যদি বিএনপি দুর্নীতিবাজ হইতো তাহলে দেশের মানুষ বিএনপিকে কেন পছন্দ করে? কেন আপনি নিজেই কিন্তু ভয় পাচ্ছেন যে বিএনপি এখন ইলেকশন হলে বিএনপি ক্ষমতায় আসতে পারে। বিএনপি কিভাবে ক্ষমতায় আসবে? বিএনপির কি সেই ক্ষমতা আছে? ক্ষমতা হচ্ছে আল্লাহর কাছে। আল্লাহ তাআলা যদি বিএনপিকে ক্ষমতা দিতে চায়, জনগণ ভোট দিবে, তাহলেই একমাত্র বিএনপি ক্ষমতায় আসতে পারবে। আপনি কেন ভয় পাচ্ছেন? আপনি কি আল্লাহর সিদ্ধান্তের বাহিরে? আপনিও কি ইনফ্লুয়েন্স করতে চাচ্ছেন যে এখন কেন ইলেকশন হবে, ক্ষমতায় তো বিএনপি চলে আসবে? এরকম একটা মাইন্ডে যদি আপনিও কাজ করেন, এটা আপনাকে মানায় না। আপনি কিন্তু বিএনপির কোনো দুর্নীতি দেখেন নাই, কোনো দুর্নীতি প্রমাণও করা যায় নাই। খালেদা জিয়ার বিরুদ্ধে শেখ হাসিনা এত চেষ্টা করলো, জেলে আটকায় রাখলো, কিন্তু দুর্নীতির প্রমাণ করতে পারছে? পারে নাই। তারেক জিয়াকে নিয়ে এত সমস্যা, আপনাদের অনেককেই দেখি তারেক জিয়া, মানে মেইন কথা হচ্ছে তারেক জিয়া যেন ক্ষমতায় না আসতে পারে। ভাই, তারেক জিয়াকে এত ভয় পাওয়ার কিচ্ছু নাই। তারেক জিয়া কোনো বাঘও না ভাল্লুক না।
সেও একজন মানুষ, আমরাও ভুল করি, সেও ভুল করে। আমাদের অপরাধ থাকতে পারলে তার অপরাধ কেন থাকবে না? তাই বলে তার এত অপরাধ নাই যে দুর্নীতির দায়ে তাকে আর কোনোদিন আমরা ক্ষমতায় দেখতে চাই না। এরকম সে অপরাধ তারেক জিয়া করে নাই। যদি করতো তাহলে শেখ হাসিনা সরকার কি তাকে ছেড়ে দিত? কখনোই ছেড়ে দিত না। তো অতএব আমি যদি আপনাকে সম্মান না করি তাহলে আপনি আমাকে কিভাবে করবেন? মাওলানা আজহারী এমন একটা সম্মানের জায়গায়, সবাই আমাদের যে মসজিদের ইমাম তার চাইতেও আমরা বেশি সম্মান করি মাওলানা আজহারীকে, ভালোবাসি। আপনার কথা বলার আগে অবশ্যই এই জিনিসগুলো চিন্তা করে কথা বলতে হবে। আপনি বিএনপি ক্ষমতায় তো নাই, আপনি দেখেন নাই, ছিল না। আমার কথা যদি ভুল হয় আমি মেনে নিতে বাধ্য, আমি ক্ষমা চাচ্ছি। কিন্তু মনের আবেগে আমরা সাধারণ মানুষ সাধারণভাবে মনের আবেগটা প্রকাশ করলাম। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।